ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল ভাই ভালো লাগতেছে যে আপনার দর্শকদের জন্য একেবারে কম টাকায় একটা সেরা গাড়ি নিয়ে আসছি। টিআই শেপের নিশান সানি, এক টিআই শেপ নিশান সানি পনেরোশো সিসি, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, এসি কমপ্লিট এবং পুরো গাড়ি কমপ্লিট, অরিজিনাল কন্ডিশন, যেভাবে আনছি ঠিক সেভাবে ভিডিও করতেছি। এবং এটা কিন্তু সিএনজি করা আছে। আবার বলি ভাই, যারা বাইক কিনতে চাইতেছেন বা বাবাদের বলতেছি, যারা ছেলেদেরকে বাইক কিনে দিতে চাইতেছেন, শখের ছেলেরে, একমাত্র ছেলেরে বা আদরের ছেলেরে, ভালোবাসার ছেলেরে, তারে বাইক না কিনা দিয়া আপনি গাড়ি কিনা দেন। এসি আছে, বাবা মা সহ পরিবার সহ গাড়িতে নিয়ে ঘুরতে পারবে। কি দেখাবো ভাই, গাড়ি এইভাবেই কিনছি, নিশান সানি, সব কিছু অরিজিনাল। আর এটা সবাই আপনি কিন্তু খুব ভালো করে জানেন যে টিআই শেপের এর চাহিদা খুব বেশি, বাজার সিসি কিন্তু আবার পনেরোশো।
সিসিটা পনেরোশো যেহেতু
এটা কিন্তু আবারও বলি, নিশান সানি হচ্ছে পনেরোশো সিসির গাড়ি,
সুপার কন্ডিশন ভাই।
সুপার কন্ডিশন। এই আমি কিচ্ছু এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, একে যা আছে অরিজিনাল অরিজিনাল ভাবে আছে। দেখেন বিশাল বড় অ্যান্ড্রয়েড, খুবই আদর এই গাড়িটা চলছে ভাই।
ওকে,
একজন ব্যবসায়ীর গাড়ি, স্বর্ণ ব্যবসায়ীর গাড়ি, এক এই গাড়িটা মনে করেন ছাড়তে চায় না।
জি
আর এটা কিন্তু সিএনজি করা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, পঁচিশ সিরিয়াল, লাইট দেখেন। এটা আবারও বলি টিআই শেপ।
জি,
দাঁড়ান আমরা ব্যাকডালাটা দেখাই যে এটা সিএনজি করা আছে। এই যে দেখেন সিএনজি করা, ষাট লিটার, স্কোয়ার চাকা আছে। এত সুন্দর কন্ডিশনের গাড়ি ভাই আমি আগে পাই নাই। দেখছেন একেবারে স্টিল বডি, এটা দিয়ে যদি ট্রাকটা ঠেলা মারেন ট্রাক ব্যাকা হয়ে যাবো, লোহার মতন শক্তিশালী,
লোহার মতো শক্তিশালী। আর এগুলো তো সার্ভিস বেটার,
অনেক বেটার ভাই। চিন্তা করতেছি এটা নিয়ে ভাই সিলেট যাবো ঘুরতে, হ্যাঁ পরিবার নিয়ে আমি।
ঘুরতে যাবেন তারা তার আগে সেল হয়ে যাবে,
আল্লাহ ভরসা, সেল হইলে ভাই আমার আমার কপালে নাই ঘুরা, অন্য গাড়ি নিয়ে যাবো ইনশাল্লাহ। আর যারা আবারও বলি, যারা বাবারা আপনারা ছেলেদেরকে গাড়ি কিনা দিতে বাইক কিনা দিতে চাইতেছেন, তারা একটা গাড়ি কিনা দেন বাইকের টাকা দিয়ে।
সবাই চড়তে পারবেন।
গাড়ি এখনো ওয়াশ করি নাই ভাই, যা আছে অরিজিনালি আছে। দেখেন কি বডি দেখছেন,
এইভাবেই আনছেন। আর এটা সিসিটা হচ্ছে পনেরোশো।
অরিজিনাল ইঞ্জিন, পনেরোশো সিসি।
ওয়াশ পলিশ করবেন না
ওয়াশ পলিশ করবো ভাই, যেই নিবে তারে ওয়াশ পলিশ করে দিব।
ভাই?
নিশান সানি টিআই শেপ, মানে টিআই ক্যারিনা শেপ, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো, সিএনজি করা, ব্যাক ক্যামেরা, পুরো ফুল হার্ড গাড়ি, দেখছেন লোহা বডি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছি ভাই, আপনি তো কমাই দিচ্ছেন, আমি চিন্তা করছি বাড়াই দিব, কিন্তু আপনি বলছেন যে ভাই সবার কথা চিন্তা করে এটা কমাই দেন।
জি কমাই দেন। না কমাই দেন।
এটা ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা,
কিছুটাকে অনার করা যাবে?
কিচ্ছু অল্প কিছু অনার করবো ইনশাল্লাহ।
আপনারা আসেন, আসলে কিছুটা অনার করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে আছে, zero one six double seven six four two one three one.
আপনার শোরুমের অ্যাড্রেস।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। এখানে আসলেই পাবেন এত সুন্দর সুন্দর গাড়ি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।